আজ আমার বৌমনি আসবে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেল একটি ব্যস্ততম দিন। এই এভরিওয়ান, আমি অনন্যা। আমার এই ভ্লগগুলো তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আজ আমার মেজদার বউ মানে আমার বৌমনি আসবে, তাই ভাবলাম সব কিছু একটু গুছিয়ে নেই। বৌমনির আসতে আসতে সেই প্রায় বিকাল চারটা পাঁচটা বেজে যাবে, তার মধ্যে আমার একা হাতে সব কিছু গুছিয়ে নিতে হবে। যদিও আমার শরীরটা খুব একটা ভালো নেই, তবে পালমাসে অনেকটাই কাজ এগিয়ে দিয়ে গেছে, সে মোটামুটি সব কিছু গুছিয়ে দিয়ে গেছে। শুধুমাত্র আমি এখন ঘর দুটো গোছাবো আর বিছানাগুলো একটু পরিপাটি করব। যেহেতু অসুস্থ ছিলাম অনেক দিন ধরে, বেডের ময়লাগুলো ঠিক করা হয়নি, তাই আগে সব কিছু সরিয়ে একটা শুকনো কাপড় দিয়ে পুরো বিছানার ধুলোগুলো ঝেড়ে নিলাম। এরপরেই বিছানার চাদরটাকেও ঝেড়ে নিয়ে সুন্দর করে বিছানার চাদরটা পেতে ফেললাম আর মাথার কাছে কিছু গল্পের বই দিলাম। আসলে সবসময় আমার মাথার কাছে একটু গল্পের বই না থাকলে দেখতেও ভালো লাগে না। আর পাশাপাশি যে রেগুলার ইউজ করি পারফিউমগুলো সেগুলো রাখলাম। তো এই হলো আমার বেডের লুক। আর এই পাশের ঘরে আমাদের ছোট্ট একটা স্পেস আছে, এটাতে আমরা মাঝে মধ্যে দুজন মিলে বসে একসাথে চা খাই, সেই জায়গাটাও ঠিক করে ফেললাম। এই জায়গাটাকেও ঝেড়ে নিয়ে সব ধুলোগুলো পরিষ্কার করে একটা নতুন বেডশিট দিয়ে দিলাম। তো এই যে এখানে আমি এই আকাশি কালারের বেডশিটটা দিলাম। আসলে এই ঘরের দেয়ালটার সাথে এই বেডশিটটা অনেক ভালো মানায়, তাই এখানে এটাই দিয়ে দিলাম। আর সব কিছু পরিষ্কার করে নিয়ে তারপর একটা বালিশও দিয়ে দিব। আসলে পালমশাই দেখা যায় মাঝে মধ্যে অফিসের কাজে এখানে বসে থাকতে থাকতেই ঘুমিয়ে পড়ে, তাই এখানে একটা বালিশও রাখি। যাই হোক, তারপরে এটার পাশেও দু একটা বই রাখলাম। আসলে পালমশাইয়ের অভ্যাস ছিল না আগে গল্পের বই পড়ার, তবে আমার সাথে থাকতে থাকতে তারও কিছুটা অভ্যাস হয়েছে। মাথার কাছে বই না থাকলেই বলে উঠবো, অনন্যা বইগুলো কোথায়, বই কেন নেই? পড়ুক আর না পড়ুক তার মাথার কাছে বই লাগবেই। আসলে সঙ্গদোষেই লোহা ভাসে, আমার সাথে থাকতে থাকতে তারও এই অভ্যাসটা গড়ে উঠেছে। তো যাই হোক, এরপরে চলে এলাম রান্না করতে। আজ কি রান্না করবো সেটা ভেবেই পাচ্ছিলাম না, শরীরটাও বেশ খারাপ। ভাবলাম ফ্রিজে কিছুটা পেঁয়াজের কলি আছে, সেটাই ভেজে ফেলি। এর জন্য পেঁয়াজের কলিগুলোকে প্রথমে সুন্দর করে ছোট ছোট করে কেটে নিলাম, আর এর সাথে আলু দিব। আসলে শুধু পেঁয়াজ কলিটা খেতে ভালো লাগে না, পেঁয়াজের সাথে একটু আলু ঝুরি করে কেটে দিলেও সেটা বেশ মজা লাগে খেতে। তাই একটা আলু একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। আজ আর বেশি কিছু রান্না করব না, যেহেতু শরীরটা খুব একটা ভালো নেই, তাই এই আলু দিয়ে পেঁয়াজের কলি ভাজা করব, আর সাথে করব রুই মাছের ফুলকপি আলু দিয়ে পাতলা করে ঝোল। যেহেতু বৌমনিরা অনেক দূর থেকে আসবে, সেই রংপুর থেকে এই নারায়ণগঞ্জ পর্যন্ত আসতে আসতে তাদের প্রায় দশ থেকে এগারো ঘন্টা লাগবে। তো সে যাই হোক, এরপরে সব কিছু নিয়ে রান্নাঘরে চলে যাব। এখানে আমি মাছের ঝোলের জন্য আলুগুলো কেটে নিচ্ছি।
বৌমনি একবার মাঝে ফোন করেছিল, ভাবলাম একটু ভুনা টাইপের কিছু করি, কিন্তু বৌমনি নিজেই বলে দিল যে না, বেশি কিছু করিস না, একদম হালকা পাতলা কিছু একটা কর, যেহেতু সেই সকালে বেরিয়েছি বাড়ির থেকে, আর তোর বাড়িতে পৌঁছাতে পৌঁছাতেই সন্ধ্যা পার হয়ে যাবে, তাই বেশি কিছু করিস না, একদম হালকার মধ্যে কিছু কর, রিচ ফুড টাইপের কিছু করিস না। তাই ভাবলাম যে না, তাহলে আর বেশি ভারী কোনো খাবার করব না, একদম পাতলা পাতলা গরম গরম মাছের ঝোল, ভাত, একটু শাকের তরকারি। তো প্রথমেই পেঁয়াজের কলিটাকে ভেজে নিলাম, আর এপাশে আমি ডালের বড়ি দিয়ে পালং শাক রান্না করব। আমার পালং শাকের ঝোলটা খুবই পছন্দ, কিন্তু বালমশাই সেটা পছন্দ করে না, তাই তার জন্য আমাকে একটু ঘন্ট টাইপেরই করতে হয়। এর জন্য প্রথমে পালং শাকের মধ্যে একটা আলু ছোট করে কেটে দিয়ে সেটাকে ভাপাতে দিয়েছিলাম। জলটা বেরিয়ে গেলে আর একটা পাত্রে ডালের বড়ি ভেজে নিয়ে তারপর পাঁচফোড়ন দিয়ে সেই শাকটাকে ভেজে নেব। পর্যায়ে শাকটা থেকে বেশ খানিকটা জল বেরিয়ে এলে তারপর সেই ডালের বড়িগুলো দিয়ে ভাজতে ভাজতেই নামানোর আগে দিয়ে দিব একটু চালের গুঁড়ো। এই তো হয়ে গেল আমার শাকের ঘন্ট। আর এরপরেই একটু স্নান করে ফ্রেশ হয়ে ভাবলাম তাদের জন্য মাছের ঝোলটা করে ফেলি, একদম আমাদেরও হয়ে যাবে রাত পর্যন্ত। তো তারপর চলে এলাম রান্না করে এই যে রুই মাছের পাতলা ঝোল করতে। এই হলো আমার ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল। যাই হোক, ঝোল রান্না শেষে ভাবলাম গলাটা খুসখুস করছে, একটু লাল চা খাই, আর প্রচণ্ড ক্ষুধাও লেগেছিলো, তাই একটু বিস্কিট দিয়ে চা খেয়ে নিলাম। তো এই ছিল আমার আজকের ভ্লগ। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, তোমাদের সাথে আরও অনেক গল্প হবে। ধন্যবাদ সকলকে।